মাত্র 20 টাকা হাফ ইঞ্চি ছাদের জন্য, এটা ছাদের জন্য।
এইটা ছাদের জন্য।
কত গ্লেজ, কত সুন্দর গ্লেজ, কত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
একটা ডিজাইন, ডিজাইনের অভাব নেই ভাইয়া। এটাকে বলা হয় নন গ্লেজ।
আচ্ছা।
এটা 28 টাকা ফ্যাক্টরি থেকে।
এটা আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। কিভাবে পার্কিং টাইলস তৈরি হয় সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো। সরাসরি আমরা চলে আসছি মাইশা পার্কিং টাইলসের কারখানাতে। তো আজকে আমরা পেয়ে গেছি ইসমাইল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, এখানে কি তৈরি করা হয়, কি বানান?
এখানে পার্কিং টাইলস ভাইয়া তৈরি হয়, পার্কিং টাইলস, এত বড় কারখানা।
পার্কিং টাইলস, এত বড় কারখানা। আচ্ছা, তো চলেন তো কিছু পার্কিং টাইলস দেখি।
দেখি প্রথমে এটা দেখাই, দেখেন কত সুন্দর গ্লেজ, ক্যাপসুল বলা হয় এটাকে, কত সুন্দর গ্লেজ, দেখেন কত সুন্দর ফিনিশিং।
এই যে এইটা কি ক্যাপসুল? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত?
দেখেন এটা মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকায়।
এটা লাল নেবেন, কালো নেবেন, সাদা নেবেন, মাত্র 30 টাকা, 30 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 30 টাকায়।
আরও আছে, ডিজাইনের অভাব নেই ভাই, 20-25টার উপরে ডিজাইন আছে আমাদের।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন এই একটা কালার, দেখেন 30 টাকায়, মাত্র 30 টাকায়।
এই একটা কালার, এটা কত? 30 টাকায়। আচ্ছা, 30 টাকায় পার্কিং টাইলস।
কালারের অভাব নেই ভাইয়া, কালারের অভাব নেই। এই যে দেখেন ডিজাইনের অভাব নেই, কালারের অভাব নেই।
আচ্ছা, এই যে সেঞ্চুরি।
সেঞ্চুরি বলা হয় এটাকে, 30 টাকা।
আচ্ছা, 30 টাকায়।
আপনি যেটাই নেন, এখানে 28 টাকা, তিনটা ধাপ আছে ভাই।
হ্যাঁ, 28 টাকায় তিনটা ধাপ।
এই যে একটা, এটাও 30 টাকা।
এই একটা, এটাও 30 টাকা।
আমাদের কাছে 20 টাকা ওটা আছে ভাই, 20 টাকা।
তাই নাকি?
সেটা শুধু ছাদের জন্য, শুধু ছাদের জন্য 20 টাকা আসেন, সেটা দেখাই।
শুধু ছাদের জন্য? আচ্ছা, ওকে,
20 টাকাটা আগে দেখাই, তারপর অন্যটি দেখাই।
হ্যাঁ,
মাত্র 20 টাকা হাফ ইঞ্চি ছাদের জন্য, এটা ছাদের জন্য, এটা ছাদে ব্যবহার করবেন শুধু লোডটা কম হওয়ার জন্য।
এইটা ছাদের জন্য। ওকে, মাত্র 20 টাকায়। আচ্ছা, হ্যাঁ, বিল্ডিংয়ের লোড যাতে কম পড়ে।
ছাদে হাফ ইঞ্চি কি জন্য ব্যবহার করবেন? যে লোডটা কম হয়, লোড যে কম হয় তার জন্য।
হ্যাঁ,
আপনি 3-4 দিলে আপনার লোডটা বেশি হবে, ছাদের জন্য সমস্যা হতে পারে।
বেশি হবে। আচ্ছা, হুম,
এর জন্য লোড কম ব্যবহার করবেন, হাফ ইঞ্চি ব্যবহার করবেন, সাদা মাত্র 20 টাকায়, সাদাটা মাত্র।
আচ্ছা, সাদাটা।
আর যদি আপনি হাফ ইঞ্চি লাল নেন, কালো নেন, এটা 28 টাকা, 28 টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে,
ডিজাইনের অভাব নেই ভাই। যে এটা সাদাটা, একটু সাদা 20 টাকা, সাদা অভাব নেই ভাই।
হ্যাঁ, এই যে 20 টাকায়। আচ্ছা,
এই যে দেখাই, এই যে একটা ডিজাইন, এটা 30 টাকা, 30 টাকা।
মাত্র 20 টাকায় টাইলস। আচ্ছা,
28 টাকাটা দেয়, বা 28 টাকা একটা আছে, 28 টাকাও আছে।
28 টাকাও আছে। আচ্ছা, হ্যাঁ, এই যে এটা 28।
ভাই ডিজাইনের অভাব নেই তো, কোনটা আছে কোনটা দেওয়া। এই যে এটা গ্লেজ একটু কম, যেটা গ্লেজ একটু কম, আমি আবারও বলে দিই, এটা 28 টাকা, গ্লেজ একটু কম।
হ্যাঁ হ্যাঁ, এটা 28 টাকা। আচ্ছা, হুম, হ্যাঁ, এটা 30 টাকা।
যেটা গ্লেজিং ভালো ফিনিশিং, এটা 30 টাকা, সেটা 30 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন কত গ্লেজ, কত সুন্দর গ্লেজ, কত সুন্দর ফিনিশিং, শাইনিংটা দেন টাইসের 100% শাইনিং,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা 30 টাকা।
30 টাকা।
আচ্ছা, এই যে 30 টাকা।
এই যে এটা হাফ ইঞ্চি, এটা 28 টাকা গ্লেজিং, এটা 28 টাকা হাফ ইঞ্চি, এটা হাফ ইঞ্চি ছাদের জন্য।
ও, এটা 28। আচ্ছা, হাফ ইঞ্চি না, ছাদের জন্য।
এই যে একটা 30 টাকায় বিস্কিট বলা হয় এটারে।
হ্যাঁ, বিস্কিট। আচ্ছা, মালের মাল।
মালের অভাব নেই। এই যে ভাই 1 ইঞ্চি, 1 ইঞ্চি, এই যে দেখেন কত মোটা, কত মোটা।
এই যে 1 ইঞ্চি। হ্যাঁ,
এটা লাগানোর পর 30 টন লোড উঠে দিবেন, গাড়ি উঠে দিবেন, কিচ্ছু হবে না।
এটা কিচ্ছু হবে না।
ফিটিং করার পরে এটা মাত্র 35 টাকা ফ্যাক্টরি থেকে, 35 টাকা মাত্র।
আচ্ছা, 35 টাকায়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
গ্লেজিংটা দেখেন, শাইনিং কি এটা। এই যে আমাদের হলুদ, হলুদ মাল, এটা সামান্য একটু বেশি, এটা 35 টাকা পড়বে ভাই।
হলুদ, হলুদ কি দাম বেশি? আচ্ছা
হলুদের সব কিছুই দাম বেশি, খরচ বেশি হয় এটা ভাই।
আচ্ছা, খরচ বেশি হয়।
এটা আমরা অনেক কষ্ট করে প্রসেসিং করে তারপরে বানাই। আমরা চাই না যে একটা মাল নষ্ট করতে ভাই, আমরা ফ্যাক্টরিতে বানাই, আমরা চাই না একটা মাল নিজের হাতে নষ্ট করতে।
আচ্ছা, হ্যাঁ,
আসেন আরো ডিজাইন দেখাই, ডিজাইনের ভাই অভাব নেই। এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন, ডিজাইনের অভাব নেই ভাইয়া।
এই যে, হ্যাঁ, আচ্ছা, এটাও 30 টাকা।
এটাও 30 টাকায় পাইবেন। ফ্যাক্টরিতে এসে দেখে সুন্দর করে তারপরে অর্ডার কনফার্ম করবেন
আচ্ছা, ফ্যাক্টরিতে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
ভাইয়া। আমরা যদি মোহাম্মদপুর থেকে আসেন তাহলে মোহাম্মদপুর স্ট্যান্ড থেকে চৌরাস্তা থেকে সিএনজি করে আসবেন দুদু মার্কেট।
হ্যাঁ হ্যাঁ,
সিএনজি আলাদা বললেই হবে দুদু মার্কেট যাবো, 30 টাকা ভাড়া নেবে।
আচ্ছা, হ্যাঁ
সেখানে এসে আপনি আমাদেরকে ফোন দিবেন স্ক্রিনের নাম্বারে, আমরা রিসিভ করে ফ্যাক্টরিতে সরাসরি নিয়ে আসবো।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
ফ্যাক্টরিতে আসবেন, সুন্দর করে দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ, আচ্ছা,
আমি বলবো না এসেই আপনারা অর্ডার কনফার্ম করেন।
হ্যাঁ,
এই যে আমাদের হলুদ আর একটা মাল দেখেন কত সুন্দর গেলেন, এটা মাত্র 35 টাকা।
এই যে হলুদ। হ্যাঁ, এটা কত?
হলুদের ভাই একটু খরচা বেশি তো, তার জন্য দামটা একটু বেশি।
35 টাকা। হুম হুম, আচ্ছা, এই যে, হ্যাঁ, এটা দাম কত?
এই যে দেখেন একটা, এটার দাম 30 টাকা মাত্র, 30 টাকা।
30 টাকা। আচ্ছা,
এই দেখেন এটাকে মুজাইক বলা হয় ভাইয়া, এটাকে মুজাইক বলা হয়, পুরোটাই পাথর স্পেশাল।
মোজাইক বলে না? এটা কি স্পেশাল? আচ্ছা,
এটা ধরেন সবাই নেয় না ভাইয়া, এটা বেশিরভাগই প্রবাসী ভাইরা নেয়, দেশের থেকেও নেয়, কিন্তু এটা পুরোটা পাথর দেওয়ার থাকার কারণে দামটা একটু বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 60 টাকা।
এটা 60 টাকা, 60 টাকা ফ্যাক্টরি থেকে এসে নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের ডিজাইনের অভাব নেই, দেখাই আরো।
এই যে একটা আছে।
এটা গ্লেজ ছাড়া, এটাকে বলা হয় নন গ্লেজ।
হ্যাঁ, আচ্ছা, এটা 28 টাকা।
এটা 28 টাকা ফ্যাক্টরি থেকে। এটা গ্লেজ একটু কম হবে, এক পাট বলে দিই, এটা এক পাট, যেটা দুই পাট এটা 30 টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ নেয়, গাড়ির সাপোর্ট কি আপনারা দেন?
হ্যাঁ সেটাও দিই আমরা।
গাড়ির সাপোর্ট।
সেটা ধরেন আপনি যদি ফ্যাক্টরিতে আসেন আলহামদুলিল্লাহ ভালো, যদি না আসতে পারেন আপনার গাড়ি পাঠাই দিবেন, আমরা সুন্দর করে গাড়ি লোড দিয়ে দেবো আমাদের স্টাফ দিয়ে, এটা সুন্দর করে সাজায় আপনার ঠিকানা মতন আমরা পৌঁছায় দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
গাড়ি ভাড়া আপনার, আবার বলি গাড়ি ভাড়া আপনার। আর যদি বলেন আমরা সেই ঝামেলা নেবেন না, আমরা গাড়ি ভাড়া করে সুন্দর করে মাল সাজায় দিব, জায়গা মতন গেলে গাড়ি ভাড়া আপনি দিয়ে দিবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
যদি কন সেটাও আপনাদের সমস্যা, আপনার আরও সুযোগ আছে, আমরা গাড়ি ভাড়া করে দিব, আমরা লেবার দিয়ে মাল নামাই দিব, সেটা মালের সাথে যোগ হবে, ভাড়া লেবার করে যোগ হবে মালের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, যোগ হবে, হ্যাঁ,
তাইলে আপনাদের কোনো ভেজাল থাকবে না, সব ভেজাল আমাদের মধ্যে থাকবে, মালের কোনো ভাই অভাব নাই।
ওকে।
দেখেন
এই যে মাল আর মাল, কত মাল দেখাবো ভাই, ঠিক আছে, কয়টা দেখবো?
এই যে একটা অভাব নাই ভাই, কয়টা দেখাবো আমরা।
ঠিক আছে, এই যে দেখেন, এই এক অভাব নাই।
এই দেখেন ভাইয়া, অভাব নেই ভাই। কয়টা দেন আপনি ফ্যাক্টরিটা ভাই ঘুরে দেন, কত বড় ফ্যাক্টরি।
হ্যাঁ, এই দেখেন কত বড় ফ্যাক্টরি, সেটা একটু দেখাই আমি আপনাদেরকে, যে হিউজ পরিমাণের মাল কিন্তু স্টক আছে, চাইবেন। আর হ্যাঁ,
আসেন ভাই আমরা কিভাবে মিক্সার করি একটু দেখাই। এটা ভাইব্রেটার ভাই, এটা দিয়েই আমরা মেশিনটা ফিনিশিং করি, মালগুলা ফিনিশিং করি, ঠিক আছে।
এটা ভাইব্রেটর, হ্যাঁ ওকে। আর এটা, এটা হচ্ছে মিক্সার মেশিন, এটাতে মিক্সার করেন।
এটা হচ্ছে মিক্সার মেশিন, এটার ভিতরে দিয়ে মাল আমরা মিক্সার করি, মাল দিয়ে, রং দিয়ে, কেমিক্যাল দিয়ে সুন্দর করে আমরা মিক্স করে মিক্সার করি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মিক্সার করে আমরা ভাইব্রেটারে দিই, ভাইব্রেটারে দিয়ে প্রথম লেয়ার দিয়ে ভাইব্রেট করি, আবার ভাইব্রেট করি ভাই, দুইবার ভাইব্রেট করতে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা,
আবার দ্বিতীয় নম্বর দিয়ে ভাইব্রেট করে দিয়ে আমরা স্টেক দিতে হয়।
হ্যাঁ, ওকে,
স্টেক দেওয়ার পরে 4 দিন থাকে মালটা ট্রেনের ভিতরে, 4 দিন পরে আমরা মালটা বের করে তারপরে ডেলিভারি দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা কি দিয়ে বানাই দেখাই আপনার। এই দেখেন ভাই, এই যে আমরা 4 দিন পরে এভাবে রোদ দিই মালগুলো, এই যে এভাবে রোদ দিই, রোদ দিয়ে তারপরে খুলতে হয় ভাই।
এইভাবে এইভাবে রোদে থাকে। হ্যাঁ, আচ্ছা,
এই যে আমরা পাথর ব্যবহার করি, এই দেখেন পাথর
হ্যাঁ, আচ্ছা,
বা এমনি না, মাল আমরা অনেক প্রসেসিং করে সুন্দর করে তারপরে মালগুলা তৈরি করি।
হ্যাঁ, আচ্ছা, এটা কি?
এই যে ডাচ বালি, সিলেকশন বালিও বলে কেউ।
হ্যাঁ, আচ্ছা,
আমরা 4টা মাল দিই, এটার ভিতরে 4টা মাল দিই, দুইটাই পাথর দিই।
এই ট্রাক কি কোথায় যাচ্ছে? ট্রাক কোথায় যাচ্ছে?
এই ট্রাক যাচ্ছে বরিশাল, বরিশালে যাচ্ছে ভাই।
বরিশাল। ওকে,
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
এই যে ট্রাকে এই মালটা উঠছে ভাই, এটাকে 10 বিট বলা হয়, 2000 যাইতে আছে ঢাকার বাইরে।
এই যে এই মালটা, এই যে এই ট্রাকে না? আচ্ছা,
অল বাংলাদেশ ভাই ডেলিভারি দিয়ে থাকি।
ওকে।
আপনারা যেভাবে নিতে চান আমরা সেইভাবে দিতে পারবো।
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু এখান থেকে পার্কিং টাইলসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আর ইসমাইল ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।